বাংলার জমিন থেকে ইসলামকে মাইনাস করে, ইসলামকে বাদ দিয়ে তন্ত্র মন্ত্র কার্লমার্কস, লেনিন, মাও সেতুনের আদর্শ বাস্তবায়ন করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে মিটিয়ে দিবে। মুসলমান নিজের জান দেবে, ইজ্জত দিবে, জীবন দেবে, নাস্তিক্যবাদ এই জমিনে কায়েম করতে দেব না, দেব না, দেব না। কথা ঠিক কিনা? আল হাক্কু মুররুন, মনে রাখবেন হক কথা সবসময় তিক্ত হয়, কথা ঠিক কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হকের পক্ষে আওয়াজ দিয়েছেন, আবু বকর হকের পক্ষে আওয়াজ দিয়েছেন, ওমর হকের পক্ষে আওয়াজ দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পক্ষে আওয়াজ দিয়েছেন। আমরা ওলামায়ে কেরাম যতদিন পর্যন্ত আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকবে, এক বিন্দু রক্ত থাকবে, আমরা জীবিত থাকব, বাংলার মুসলমান বেঁচে থাকবে। আমার সামনে কোরআনকে অবমাননা করবে, নবীর ইজ্জতকে নিয়ে খেলাধুলা করবে, বাংলার জমিন থেকে ইসলামকে মাইনাস করে, ইসলামকে বাদ দিয়ে তো সবচাইতে বড় পরিচয় হচ্ছে মুমিন মুসলমানের পরিচয়। যত বড় ইবাদত বন্দেগী করেন, যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় ইমাম হন, যত বড় খতিব হন, যত বড় মুহাদ্দিস আর মুহাক্কিক আলেম হন, যদি আপনার ভিতর তাকওয়া না থাকে, পরহেজগারিতা না থাকে, খোদার ভয় যদি আপনার প্রতি না থাকে, একামাতে দ্বীনের পক্ষে কথা বলা, একামাতে দ্বীনকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন যদি আপনি লালন করতে না পারেন, ইসলামকে যদি প্রতিষ্ঠিত না করতে পারেন, জেহাদি চেতনা, জেহাদি মর্যাদা যদি বুকের মধ্যে লালন পালন করতে না পারেন, যত বড় ইবাদত করেন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন আর রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনকে প্রতিষ্ঠিত করতে না পারেন, কোরআনকে প্রতিষ্ঠিত করে না যান, আপনার বুজুর্গি, আপনার বড় হুজুরগিরি, আপনার দাদাগিরি কবরের মধ্যে কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা?